কোনো সুযোগ নয়। ফ্যাসিবাদের দোসররা এবং ফ্যাসিবাদ এই বাংলার মাটিতে কোনো রাজনীতি করতে পারবে না, নির্বাচন করতে পারবে না। স্পষ্ট ঘোষণা। নুরুল হক নুরের উপরে হামলা হবে, তিনি রক্তাক্ত হবেন, তাকে আইসিইউতে পাঠানো হবে, এটা বাংলাদেশের কেউ কল্পনা করতে পারে না। শুধুমাত্র নুরুল হক নূর আক্রান্ত হয়নি, আমি মনে করি যেভাবে নুরুল হক নূরকে রক্তাক্ত করা হয়েছে, পুরো বাংলাদেশ আক্রান্ত হয়েছে। এই ধরনের ঘটনা অত্যন্ত অনাকাঙ্ক্ষিত, দুঃখজনক, কিন্তু আমরা লক্ষ্য করছি সরকারের পক্ষ থেকে দায়সারা পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। আমরা বারবার বলছি, এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সরকার, এই সরকার গণ অভ্যুত্থানের সরকার, গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক নুরুল হক নূর, যারা রক্ত দিয়ে, যারা সংগ্রাম করে, যারা ঝুঁকি নিয়ে এই সরকার গঠন করলো, তারাই যদি এই সরকারের আমলে নিরাপত্তা না পায়, তাহলে সাধারণ জনগণ তারা কি অন্তর্বর্তীকালীন সরকারের আমলে নিরাপদ? আপনারা কি মনে করছেন যে আপনারা খুব নিরাপদে আছেন? আপনারা কেউই নিরাপদে নাই। আমরা প্রত্যেকেই ঝুঁকির মধ্যে রয়েছি, আমরা প্রত্যেকেই অনিরাপত্তা বোধ করছি। আর এই জন্য যদি বাংলাদেশকে একটি নিরাপদ দেশ হিসেবে গঠন করতে হয়, আমাদের সকলকে এক এবং ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নাই। আর যদি এই গণঅভ্যুত্থানের আর কোনো নায়ককে এইভাবে আইসিইউতে পাঠানো হয়, এদেশের জনগণ কিন্তু চুপ করে বসে থাকবে না। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, জনগণের কাতারে আসুন, জনগণের পাশে থাকুন, জনগণের মতামতকে উপেক্ষা করে যারা এই ক্ষমতাকে দখল করতে চাবেন, তাদের পরিণতি কিন্তু হাসিনার মতো হবে। আজকে আমাদের স্বাস্থ্য উপদেষ্টা তিনি সিঙ্গাপুরে গিয়েছেন চিকিৎসা নেওয়ার জন্য, সিঙ্গাপুরে গিয়েছেন। তিনি একজন ক্যান্সারে আক্রান্ত মানুষ, আমি তাকে অবজ্ঞা করছি না, ছোট করছি না। হয়তো যেখানে তার চিকিৎসা অতীতে হয়েছিল তিনি ফলো আপ করার জন্য গিয়েছেন, কিন্তু আমার প্রশ্ন হলো, এরকম একজন ক্যান্সারে আক্রান্ত মানুষকে কেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য উপদেষ্টা করা হলো? ঢাকা মেডিকেলে যান, ঢাকা শহরে অন্যান্য মেডিকেলে যান, দেখবেন সিঁড়ি দিয়ে উঠার যে জায়গা সেখানেও খালি নাই, ফ্লোরে ফ্লোরে রুগী, কোনো ব্যবস্থাপনা নাই। আমি ঢাকা মেডিকেলে কয়েকদিন গিয়েছি, নুরুল হক নূর যেহেতু হাসপাতালে, আমার অত্যন্ত খারাপ লেগেছে। এই যদি হয় বাংলাদেশের সব থেকে বড় হাসপাতালের অব্যবস্থাপনা, তাহলে জেলা শহরে যে হাসপাতালগুলো আছে তার কি অবস্থা? অন্তর্বর্তীকালীন সরকার যদি অন্তত চিকিৎসা খাত এবং স্বাস্থ্য খাতের আমূল পরিবর্তন করতে পারত, তাহলেও এই সরকারকে মানুষ ধন্যবাদ দিত। কিন্তু শিক্ষা খাতের কোনো পরিবর্তন হয় নাই। আমরা মনে করি এই সরকারের দায়িত্ব সামনে আরো যে পাঁচ মাস তারা দায়িত্ব পালন করতে পারবে, তাদের দায়িত্ব ফ্যাসিবাদকে নির্মূল করা। জাতীয় পার্টিকে অপরাধ করে নাই, আওয়ামী লীগ যে অপরাধ করেছে একই ধরনের অপরাধ করেছে জাতীয় পার্টি এবং চোদ্দ দল। তাহলে আপনি আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম স্থগিত করলেন বা নিষিদ্ধ করলেন, জাতীয় পার্টিকে কেন করলেন না? চোদ্দ দলকে কেন করলেন না? কিছুদিন আগে আমরা শুনেছিলাম রিফাইন্ড আওয়ামী লীগ সামনে আনা হবে, জনগণ খায় নাই। এখন যদি কেউ মনে করে জাতীয় পার্টিকে সামনে রেখে তারা আওয়ামী লীগের পুনর্বাসন করবে, জনগণ খাবে না, কোনো সুযোগ নয়। ফ্যাসিবাদের দোসররা এবং ফ্যাসিবাদ এই বাংলার মাটিতে কোনো রাজনীতি করতে পারবে না, নির্বাচন করতে পারবে না। স্পষ্ট ঘোষণা। আমরা যারা গণ অভ্যুত্থানে অংশ নিয়েছি, আমরা কোনো পরাজিত শক্তিকে, জনগণের শত্রুকে আমরা নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দিব না ইনশাআল্লাহ। সর্বশেষ বলবো, নুরুল হক নুরের উপর হামলা হয়েছে, আমাদের শতাধিক নেতাকর্মী আক্রান্ত হয়েছে। আমাদের দলের পক্ষ থেকে বলেছি, অবশ্যই এই ঘটনার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের বিশেষ সহকারী, আমি শুনতে পাচ্ছি এই বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী, তিনি আইজিপি এবং স্বরাষ্ট্র উপদেষ্টা, তারা জানতেন যে নুরুল হক নুরের উপর হামলা করা হচ্ছে। তাদের নির্দেশনার বাইরে নুরুল হক নূরকে আক্রান্ত করা হয়নি, রক্তাক্ত করা হয়নি। সুতরাং এই ঘটনার দায় নিয়ে অবশ্যই স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে।
দৈনিক আজকের বাংলা ডট নেট।